হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী ছয় জুলাই দুই হাজার পঁচিশ রবিবার আষাঢ় মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী শয়ন একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা পৃথিবীতে একই তারিখে পালিত হবে। আজকের এই ভিডিওতে বর্ণনা করব শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য, এই একাদশী ব্রতের নাম কেন শয়ন, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের যে পালনের সময়গুলো, সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে এই একাদশী ব্রতটি সুন্দরভাবে পালন করবেন। মানে একাদশীর তারিখ, তারিখের পাশাপাশি পালনের যে সময় মানে ঘড়ির সময় দেওয়া থাকবে, আপনার স্থানের নাম দেখে তারিখ এবং ঘড়ির সময় অনুসারে একাদশী ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করতে হবে, ঠিক আছে? তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। পাঁচ তারিখ রথযাত্রা এবং ছয় তারিখ হচ্ছে একাদশী ব্রত। তো অনেকেই ভাবেন বা বলেন যে আমরা তো জগন্নাথপুরীতে আছি, এখন আমাদের কি একাদশী ব্রত করতে হবে কি করতে হবে না? আপনি যেখানেই থাকুন, সে জগন্নাথপুরীতে থাকুন, যদি মর্তলোকে থাকেন তাহলে অবশ্যই আপনার একাদশী ব্রত করা উচিত, ঠিক আছে? অজুহাত দেখিয়ে কোনো সময় একাদশী ব্রত পরিত্যাগ করা উচিত নয়। আরও একাদশী ব্রত সম্পর্কে যে কোনো ধরনের যদি প্রশ্ন থাকে আপনারা এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমি আছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। যদি কোনো কিছু বলার বা প্রশ্ন না থাকে তাহলে এই ভিডিওটির জন্য সুন্দর একটি কমেন্ট করবেন, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে শুরু করছি শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। ভগবান শ্রী ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মানদাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হল, কিন্তু কোনো এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রে স্বাহা, সাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগল, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রাণীগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্দাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কৌশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ হয়ে থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হল। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হরে কৃষ্ণ।
তো এই ছিল শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর তারিখ অনুসারে পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে পারণের সময়, মানে একাদশীর পরদিন সকালবেলা ওই সময়ের মধ্যে পালন করতে হবে।
বাংলাদেশে ছয় জুলাই একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা তেইশ থেকে নয়টা একচল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে ঢাকা পাঁচটা সতেরো থেকে নয়টা সাতচল্লিশ, মায়াপুর পাঁচটা পঞ্চান্ন থেকে নয়টা ছাব্বিশ, ইম্ফল চারটা তিরিশ থেকে নয়টা দুই, গুয়াহাটি এবং আসাম চারটা ছত্রিশ থেকে নয়টা দশ, কলকাতা চারটা সাতান্ন থেকে নয়টা ছাব্বিশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা বারো থেকে নয়টা আটত্রিশ, পাটনা পাঁচটা চার থেকে নয়টা সাতত্রিশ, কাঠমান্ডু পাঁচটা তেরো থেকে নয়টা পঞ্চাশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা সাতচল্লিশ থেকে দশটায় পাঁচ, নাগপুর পাঁচটা সাতত্রিশ থেকে দশটায় চার, বৃন্দাবন পাঁচটা উনত্রিশ থেকে দশটায় পাঁচ, দিল্লি পাঁচটা উনত্রিশ থেকে দশটায় সাত, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা সাতচল্লিশ থেকে দশটায় নয়, আহমেদাবাদ পাঁচটা উনষাট থেকে দশটা উনত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা ছয় থেকে দশটা একত্রিশ, উধমপুর পাঁচটা সাতাইশ থেকে দশটায় বারো, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা আটান্ন থেকে দশটা পনেরো, ত্রিবান্দ্রম ছয়টা নয় থেকে দশটা একুশ, কলম্বো ছয়টা থেকে দশটা দশ, পশ্চিমবঙ্গ চারটা সাতান্ন থেকে নয়টা চব্বিশ, উত্তরপ্রদেশ পাঁচটা আঠারো থেকে নয়টা চুয়ান্ন, পুনে ছয়টা তিন থেকে দশটা সাতাশ, বিহার পাঁচটা এক থেকে নয়টা পঁয়ত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা ছয় থেকে নয়টা সাতত্রিশ, ছত্তিশগড় পাঁচটা পঁচিশ থেকে নয়টা তিপ্পান্ন, শিলং এবং মেঘালয় চারটা সাতত্রিশ থেকে নয়টা দশ, মণিপুর চারটায় তেত্রিশ থেকে নয়টা দুই, গুজরাট ছয়টা তিন থেকে দশটায় তেত্রিশ, মিজোরাম চারটা আটত্রিশ থেকে নয়টা আট, সিকিম চারটা ছেচল্লিশ থেকে নয়টা বাইশ, আগরতলা এবং ত্রিপুরা চারটা তেতাল্লিশ থেকে নয়টা চোদ্দ, নাগাল্যান্ড চারটা পঁচিশ থেকে আটটা উনষাট, অরুণাচল প্রদেশ চারটা বত্রিশ থেকে নয়টা তিন, উত্তরাখণ্ড পাঁচটা সতেরো থেকে নয়টা সাতান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা একুশ থেকে দশটা চার, পাঞ্জাব পাঁচটা একত্রিশ থেকে দশটা বারো, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে দশটায় দশ, রাজস্থান পাঁচটা সাতচল্লিশ থেকে দশটায় বাইশ, মধ্যপ্রদেশ পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা সাতাইশ থেকে নয়টা পঞ্চাশ, শ্রীলঙ্কা ছয়টা থেকে দশটায় দশ, কেরালা ছয়টা সাত থেকে দশটা একুশ, গোয়া ছয়টা আট থেকে দশটা আঠাইশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা থেকে নয়টা ষোলো, নেপাল পাঁচটা চোদ্দ থেকে নয়টা পঞ্চাশ, ভুটান পাঁচটা বারো থেকে নয়টা আটচল্লিশ, মায়ানমার পাঁচটা বত্রিশ থেকে নয়টা সাতান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা উনত্রিশ থেকে দশটা তেরো, মালদ্বীপ ছয়টা থেকে দশটা সাত, মালয়েশিয়া সাতটা নয় থেকে এগারোটা পনেরো, পাকিস্তান পাঁচটা তিন থেকে নয়টা উনপঞ্চাশ, সিঙ্গাপুর সাতটা তিন থেকে এগারোটা সাত, ইন্দোনেশিয়া ছয়টা চার থেকে নয়টা উনষাট, ব্রুইনে ছয়টা পনেরো থেকে দশটা একুশ, কম্বোডিয়া পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতান্ন, থাইল্যান্ড পাঁচটা পঞ্চান্ন থেকে দশটায় তেরো, ভিয়েতনাম পাঁচটা কুড়ি থেকে নয়টা সাতচল্লিশ, ফিলিপাইন ছয়টা পনেরো থেকে নয়টা একান্ন, তাইওয়ান ছয়টা পনেরো থেকে নয়টা বিয়াল্লিশ, জাপান সাতটা পনেরো থেকে নয়টা একুশ, মঙ্গোলিয়া সাতটা পনেরো থেকে এগারোটা আঠারো, বেলজিয়াম এবং চীন ছয়টা পনেরো থেকে নয়টা পঞ্চাশ, হংকং ছয়টা পনেরো থেকে দশটায় তেরো, অস্ট্রেলিয়া আটটা পনেরো থেকে দশটা উনত্রিশ নিউজিল্যান্ড, দশটা পনেরো থেকে দশটা বাহান্ন দুবাই এবং আবুধাবি, পাঁচটা উনচল্লিশ থেকে দশটায় সাত সৌদি আরব, পাঁচটা নয় থেকে নয়টা বিয়াল্লিশ বাহরাইন, চারটা একান্ন থেকে নয়টা পঁচিশ কুয়েত, চারটা চুয়ান্ন থেকে নয়টা তেত্রিশ কাতার, চারটা উনপঞ্চাশ থেকে নয়টা বাইশ ওমান, পাঁচটা পঁচিশ থেকে নয়টা ছাপ্পান্ন জর্ডান, পাঁচটা ছত্রিশ থেকে দশটা উনিশ লেবানন, পাঁচটা তেত্রিশ থেকে দশটা উনিশ সাইপ্রাস, পাঁচটা আটত্রিশ থেকে দশটা সাতাইশ রাশিয়া, তিনটা পঞ্চান্ন থেকে নয়টা একচল্লিশ ফিনল্যান্ড, চারটা আট থেকে দশটা উনিশ সুইডেন, তিনটা চৌচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ নরওয়ে, চারটা আট থেকে দশটায় সাত ডেনমার্ক, চারটা ছত্রিশ থেকে দশটা একুশ ইউক্রেন, চারটা ছত্রিশ থেকে দশটা একুশ গ্রিস, ছয়টা নয় থেকে এগারোটা তিন রোমানিয়া, পাঁচটা আটত্রিশ থেকে দশটা ছেচল্লিশ ক্রোয়েশিয়া, পাঁচটা একত্রিশ থেকে দশটা পঁচিশ পোল্যান্ড, চারটা চব্বিশ থেকে নয়টা পঞ্চান্ন হাঙ্গেরি, চারটা চুয়ান্ন থেকে দশটায় দশ অস্ট্রেলিয়া, পাঁচটা দুই থেকে দশটায় কুড়ি চেক রিপাবলিক, পাঁচটা এক থেকে দশটায় পঁচিশ মাল্টা, পাঁচটা বাহান্ন থেকে দশটা একচল্লিশ ইটালি, পাঁচটা বাহান্ন থেকে দশটায় তেতাল্লিশ জার্মানি, চারটা বাহান্ন থেকে দশটা পঁচিশ সুইজারল্যান্ড, পাঁচটা তেতাল্লিশ থেকে দশটায় সাতান্ন ফ্রান্স, পাঁচটা পঞ্চান্ন থেকে এগারোটায় পনেরো নেদারল্যান্ড, চারটা সাতাইশ থেকে দশটা উনষাট বেলজিয়াম, পাঁচটা আটত্রিশ থেকে এগারোটায় চার স্পেন, ছয়টা একান্ন থেকে এগারোটায় পঞ্চাশ পর্তুগাল, ছয়টা আঠারো থেকে এগারোটায় তেরো লন্ডন, চারটা বাহান্ন থেকে দশটা একুশ মালি, ছয়টা এগারো থেকে দশটা আঠাইশ আয়ারল্যান্ড, পাঁচটা ছয় থেকে দশটা বিয়াল্লিশ নাইজেরিয়া, ছয়টা ষোলো থেকে দশটা আঠাইশ মিশর, চারটা উনষাট থেকে নয়টা উনচল্লিশ সুদান, পাঁচটা চব্বিশ থেকে নয়টা চৌচল্লিশ লিবিয়া, ছয়টা পাঁচ থেকে দশটা উনপঞ্চাশ ইথিওপিয়া, ছয়টা এগারো থেকে দশটায় তেইশ কঙ্গো, ছয়টা সাত থেকে দশটায় চার উগান্ডা, ছয়টা পঞ্চাশ থেকে দশটায় তিপ্পান্ন অ্যাঙ্গোলা, ছয়টা তেইশ থেকে দশটায় পনেরো ইরাক, চারটা উনষাট থেকে নয়টা চৌচল্লিশ কুর্দিস্তান, চারটা একান্ন থেকে নয়টা বিয়াল্লিশ সার্বিয়া, চারটা উনষাট থেকে নয়টা বাহান্ন ব্রাজিল, ছয়টা চৌত্রিশ থেকে দশটায় নয় সাউথ আফ্রিকা, পাঁচটা একান্ন থেকে দশটায় সতেরো মরিশ মরিশাস, ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঁচিশ পূর্ব আফ্রিকা, ছয়টা সাতাশ থেকে দশটায় চব্বিশ নিউ ইয়র্ক, পাঁচটা বত্রিশ থেকে দশটা একত্রিশ কানেকটিকাট, পাঁচটা তেইশ থেকে দশটায় চব্বিশ নিউ জার্সি, পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটায় তেত্রিশ ওয়াশিংটন, পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা পঁয়তাল্লিশ নর্থ ক্যারোলিনা, ছয়টা এগারো থেকে দশটা জর্জিয়া, ছয়টা বত্রিশ থেকে এগারোটায় ষোলো ফ্লোরিডা, ছয়টা আটত্রিশ থেকে এগারোটায় ষোলো টেনেসি, পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশ মিশিগান, ছয়টা ছয় থেকে এগারোটায় তেরো শিকাগো, পাঁচটা তেইশ থেকে দশটা চব্বিশ ডালাস এবং টেক্সাস, ছয়টা পঁচিশ থেকে এগারোটায় দশ মন্ট্রিয়াল, পাঁচটা তেরো থেকে দশটায় চব্বিশ টরেন্টো, পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা উনপঞ্চাশ অটোয়া, পাঁচটা বাইশ থেকে দশটা বত্রিশ অন্টারিও, পাঁচটা একচল্লিশ থেকে এগারোটায় দুই ম্যানিটোবা, চারটা উনষাট থেকে দশটা একচল্লিশ সাসকেচুয়ান চারটা বিয়াল্লিশ থেকে দশটা উনিশ, অ্যালবার্টা পাঁচটা আটত্রিশ থেকে এগারোটায় নয়, আর্জেন্টিনা আটটা থেকে এগারোটায় উনিশ, পেরু ছয়টা উনত্রিশ থেকে দশটা আঠারো, কলম্বিয়া পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা সাতান্ন, মেক্সিকো সাতটা চার থেকে এগারোটা উনত্রিশ, গায়ানা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা বাহান্ন, চিলি সাতটা ছেচল্লিশ থেকে এগারোটায় সাত, ক্যালিফোর্নিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতত্রিশ, সান ফ্রান্সিসকো পাঁচটা চুয়ান্ন থেকে দশটা বিয়াল্লিশ, ওয়াশিংটন পাঁচটা তেরো থেকে দশটা উনত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া চারটা আটান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, দক্ষিণ কোরিয়া সাত জুলাই একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা আঠারো থেকে দশটা দশের মধ্যে পালন করতে হবে।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।